এই জুলাই অভ্যুত্থানে একমাত্র সূচনা হয়েছিল নুরুল হক নূরের মধ্য দিয়ে। দুই হাজার আঠারো সালে যখন ছাত্র আন্দোলন রাজপথে নেমে এসেছিল, এই নুরুল হক নূরে যখন রাজপথে সবাইকে নামার জন্য ডেকেছিলেন, তিনিও নেমেছিলেন এবং যখন তিনি রাজপথে এসেছিলেন তখন এই আওয়ামী দোসররা বারবার তাকে হায়নার মতন তার উপরে ঝাঁপিয়ে পড়ে আহত করেছে। আল্লাহর মেহেরবানিতে এখনো তিনি বেঁচে আছেন। আজকের এই পরিস্থিতিতে জুলাই অভ্যুত্থানের পরে আবারও তাকে এইভাবে আহত হতে হবে, এটা শুধু আমাদের জন্য দুঃখজনক না, আজকের বাংলাদেশের যারা জুলাই যোদ্ধা ছিলেন। সম্মানিত সভাপতি, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান এবং আরো উপস্থিত আছেন মঞ্চে বাংলাদেশ লেবার পার্টির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জোহরা খাতুন জুই, আরো উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম সহ জাতীয় নেতৃবৃন্দ এবং সহযোদ্ধাগণ। আমরা জানি আমাদের এই জুলাই অভ্যুত্থানে একমাত্র সূচনা হয়েছিল নুরুল হক নূরের মধ্য দিয়ে। দুই হাজার আঠারো সালে যখন ছাত্র আন্দোলন রাজপথে নেমে এসেছিল, এই নুরুল হক নূরে যখন রাজপথে সবাইকে নামার জন্য ডেকেছিলেন, তিনিও নেমেছিলেন এবং যখন তিনি রাজপথে এসেছিলেন তখন এই আওয়ামী দোসররা বারবার তাকে হায়নার মতন তার উপরে ঝাঁপিয়ে পড়ে আহত করেছে। আল্লাহর মেহেরবানিতে এখনো তিনি বেঁচে আছেন। আজকের এই পরিস্থিতিতে জুলাই অভ্যুত্থানের পরে আবারও তাকে এইভাবে আহত হতে হবে, এটা শুধু আমাদের জন্য দুঃখজনক না, আজকের বাংলাদেশের যারা জুলাই যোদ্ধা ছিলেন।